হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো সকাল সকাল আজকে ব্লগটা শুরু করলাম। দেখতেই পাচ্ছ সকালবেলায় পুরো রেডি না রেডি না একদম ফ্রেশ হয়ে আছি। মানে সকালবেলা আশেপাশে কাজ পুরো হয়ে গেছে, এখন নটা দশ মতো বাজে। এখন থেকেই আমি ব্লগটা শুরু করলাম। তো দেখতে থাকো ব্লগটা। আর আজকে একটা জায়গায় যাবো, একটা জায়গায় যাবো বলতে একটুখানি মামার বাড়িতে যাবো ভেবেছি, কৃষ্ণনগরে। তো মামার বাড়িতে যাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। দেখতে থাকো, ভিডিওটা ভালো লাগবে আশা করছি। একটু তাড়াহুড়ো আছে আজকে, সকাল সকাল যেহেতু বেরোবো, তো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ সকাল সকাল রান্না বান্নাটা শুরু করে দিয়েছি। তোমাদের বললাম আমি যাব একটা জায়গায়, আর সকাল সকাল তোমাদের দাদাভাই একটুখানি মাটন এনে দিয়েছিল, তো মাটনটাই রান্না করছি। মাটন রান্না করেছিলাম, আর করেছিলাম কুমড়োর শাক ভাজা। যাই হোক, এই এইটাই রান্না করে আমি খেয়ে দিয়ে তারপরে বেরিয়ে গেছিলাম মামার বাড়িতে। এই দুটো রান্নাই করেছিলাম। আর মাটন রান্নাটা কিন্তু দারুণ হয়েছিল। মাটন খেতে কার কার ভালো লাগে অবশ্যই বলো। মাটন খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে, মানে টোটাল সব মাংসের মধ্যেই মাটন খেতেই আমার একটু বেশি ভালো লাগে। খুব আহামরি বেশি খাই সেরকম না, যতটা পারি ততটা খাই। আর তার সঙ্গে বলে রাখি, আমার রীতিমতো থাইরয়েড আছে, মানে মাটন খেতে বারণ আছে, তবু যতটুকু খাই ওটাই খেতে ভালোবাসি, মাটনটাই খেতে ভালোবাসি। তো একদিকে মাটনটা সেদ্ধ হচ্ছিলো, আর একদিকে আমি পেঁপে কেটেছিলাম, পাকা পেঁপে ছিল গাছে, গাছে পাকা পেঁপেটা ছিল। অনেক দিন ধরে ভাবছি পা কাটবো কাটবো, দুদিন, অনেক দিন বলতে দুদিন হয়ে গেছে কাটা হচ্ছিলো না, তো কেটে আমিও খেলাম, ওদেরকেও দিলাম।
সকালে আটটায় বেরিয়েছি বাড়ির থেকে।
আর এই দেখো তারপরে খাওয়া দাওয়া করে যথারীতি তাড়াহুড়ো করে বেরিয়েও পড়েছি। রেডি হয়ে তোমাদেরকে বাড়িতে আর কোনো ভিডিও করে দেখাতে পারলাম না, তার কারণ বললাম একটু তাড়াহুড়োতেই ছিলাম, বেরিয়ে আসলাম। আর এই দেখো রীতিমতো আমি আর ছেলে শাড়ি পরেই যাচ্ছি, যেহেতু পুজো, নারায়ণ পুজো আছে মামার বাড়িতে আজকে, তো সেই কারণে রেডি হয়ে একবারে বেরিয়েছিলাম, শাড়ি পরেই বেরিয়েছি। কিন্তু আমি পুজো পর্যন্ত পৌঁছাতে পারিনি। পুজো পর্যন্ত বলতে আমার যাওয়ার আগেই পুজো হয়ে গেছিলো। তো শাড়ি পরে যাওয়াটাই আমার ব্যর্থতা। যাই হোক, আমি একটা চুড়িদারও নিয়ে নিয়েছিলাম, কারণ শাড়িতে খুব একটা বেশি কমফোর্টেবল নই আমি, ওটা আমার পরতে ভালো লাগে ঠিক আছে, শাড়ি পরলেই মেয়ে মানে বউদেরকে বেশি ভালো লাগে, শাড়ি ওই হিসেবেই পরা। কিন্তু খুব বেশিক্ষণ আমি স্টে করে থাকতে পারি না পরে। বাড়িতেও যদি কখনও পরি না, নর্মাল বাড়িতে পরার জন্য যদি পরি, তবুও খুব বেশিক্ষণ আমি পরতে পারি না, মোটামুটি ঘন্টা দুই তিনেক পরে তারপর আমি খুলে ফেলি। যাই হোক, চলে এসেছি। এখানে আসার পরে ছেলে ঘুমাচ্ছিলো, ছেলেকেও ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই দেখো রিমিদি দেখলাম, এই রিমিদিকে তো চেনোই তোমরা, রিমিদি দেখলাম এসে ধোকার ডালনা করছে, তো ওটা একটু ভিডিও করে নিলাম। আর এই দেখো আমার বাবু সোনাটা ঘুমাচ্ছিলো, ওকে আমি ঘুম পাড়িয়ে দিলাম। ঘুম মানে এমনভাবে জড়িয়ে ধরে ঘুমিয়ে আছে, ওটাই তোমাদেরকে ভিডিও করে দেখাবো বলেই ভিডিওটা অন করেছি। ও এরকম করেই ঘুমায় আমার কাছে, ওকে এরকম করে না ধরলে পাশে ওকে হাজারবার বকলেও ঘুমাবে না ও, এইভাবেই ঘুম পাড়াতে হয় ওকে। যাই হোক, <clears throat> নিজে যখন সরে যাবো ওর কাছ থেকে, নিজে তখন সরে গিয়ে কোলবালিশটা ঢুকিয়ে দিতে হয় পায়ে, মানে হাত দিয়ে জড়িয়ে ধরে আর কি কোলবালিশটা ধরে রাখে, যাতে ভাবে মাই আছে সঙ্গে। যাই হোক, আর তারপরে আমি যথারীতি শাড়িটা চেঞ্জ করে নিয়ে তারপর রিমিদি এখানে ধোকার ডালনা বানাচ্ছিলো, সেখানে একটুখানি গল্প করে নিলাম। তারপরে দেখলাম মাসিরা সবাই বাইরে গল্প গুজব করছে, গল্প গুজব বলতে কথা টথা বলছে। আর আমরাও এদিকে অনেক দিন পরে, আসলে কি বলতো, মামা যখন ছিল বাড়িটার একদম অন্যরকম চেহারা ছিল। আগেও তোমাদেরকে আমি মামার বাড়ির ভিডিওতে দেখেছি, পিকনিকে দেখিয়েছি আর কি, পিকনিকের সময় এসে সেই সময় অন্যরকম ছিল। আর যাই হোক, এই যে যে পায়েসটা দেখতে পাচ্ছ, এটা আমি খাচ্ছি, পায়েস খাচ্ছি। রিমিদীপ আমার জন্য বাড়ি থেকে পায়েস তৈরি করে নিয়ে এসেছিলো, পায়েসটা খাচ্ছি। পায়েস খেয়ে গিয়ে আমি দেখছি ধোকার ডালনাটাও পুরো রেডি হয়ে গেছে। তো এই যে পায়েসটা, পায়েসটা অতিরিক্তই ঠান্ডা ছিল, কিন্তু এত লোভনীয় টাইপের খেতে হয়েছিল, দেখতে লাগছিলো, যার জন্য খেয়ে নিয়েছি। খেয়ে এই যে এডিটিং করছি আমি তোমাদেরকে, আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো কেমন ঠান্ডা লেগেছে। মানে ওটা খেয়ে আমি পুরো জঘন্য দফা রফা ঠান্ডায় আমার অবস্থা কঠিন খারাপ। যাই হোক, তারপরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে কিছুক্ষণ বাইরে ঘোরাফেরা করে তারপরে ভাত খেতে চলে গেছি। সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমি আর রিমিদি বাকি ছিলাম। তো রিমিদি পরিবেশন করছে, অল্প বললাম অল্প করে কিছু দিস, ও অল্প করেই নিয়েছিল, আমিও অল্প করেই খাবার নিয়েছি। তারপরে আমরা দুই বোন মিলে একসঙ্গে বসে খাবারটা খেয়ে নিলাম। খেয়ে দিয়ে নিয়ে খুব বেশিক্ষণ এখানে থাকিনি, তারপরে একটুখানি টাইম ছেলেকে তুললাম, তুলে ঘুমিয়েছিল তখনও, তারপরে ওকে ঘুম থেকে তুলিয়ে নিয়ে আমার মা আর রিমিদি দুজন মিলেই আমার ছেলেকে খাইয়ে দিল। খাওয়ানোর পরে তারপরে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আর আসতে আসতে অনেকটা সন্ধে হয়ে গেছিলো, যার জন্য কোনো ভিডিও করতে পারিনি। এরকমভাবে সেদিনকে ইচ্ছে ছিল না, ইচ্ছে ছিল আর একটু রিলস রিলস টিলস বানাবো, ওইখানে মন্দির আছে রাম ঠাকুরের মন্দির, সেটা আর হয়ে উঠলো না। সবই সময় সাপেক্ষ, তাই না? আর মানে যেটা তুমি ভেবে রাখবে আগে থেকে দেখবে সেটা কখনোই সেইভাবে হয় না, সিস্টেমটা টোটাল পাল্টে যায়। যাই হোক, এই মামার বাড়ির ছাদে উঠে ছাদে উঠেছি, আর ছাদে উঠে একটুখানি ভিডিও করলাম, ভাবলাম এখানে বসে রিলস বানাবো, কিন্তু সেটা আর হয়ে উঠলো না। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করবো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর অপেক্ষা করো আমার পরবর্তী ভিডিওর জন্য। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।